আসসালামু আলাইকুম। কেউ এই মুহূর্তে কোনো কাজ করতেছে বা আমি এই মুহূর্তে কোনো কাজ করতেছি অর্থে বাক্য তৈরি করার সময় আমরা Present Continuous Tense এর স্ট্রাকচার ব্যবহার করি। এই বাক্যগুলোকে লক্ষ্য করুন। সে ফুটবল খেলতেছে, আমি বাজারে যাচ্ছি, তারা টিভি দেখতেছে, রহিম ভাত খাচ্ছে, মা রান্না করতেছেন। এই সবগুলো বাক্য দ্বারা বোঝাচ্ছে যে এই কাজগুলো এই মুহূর্তে চলতেছে, কেউ একজন কোনো কাজ এই মুহূর্তে করতেছে। এই অর্থে বাক্য তৈরি করার সময় আমরা Present Continuous Tense কে ব্যবহার করি। তো Present Continuous Tense এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে এম is আর এর একটি এবং তারপর ভার্বের সাথে আইএনজি। আমরা জানি এম সবসময় আই এর সাথে বসে, is singular সাবজেক্টের সাথে বসে এবং আর সবসময় প্লুরাল সাবজেক্টের সাথে বসে। তাহলে আমি কিছু বাক্য বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। আমি তার সাথে কথা বলতেছি, I am talking to him. Say TV দেখতেছে, He is watching TV. আমরা ফুটবল খেলতেছি, We are playing football. Humaira রান্না করতেছে, Humaira is cooking. সে মাঠের মধ্যে দৌড়াচ্ছে, He is running in the field. আমি একটি কবিতা লিখতেছি, I am writing a poem. তারা IELTS পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, They are taking preparation for IELTS exam. আমরা বাজারে যাচ্ছি, We are going to market. আমার ভাই এখন ঘুমাচ্ছে, My brother is sleeping now. এবং যখন আমরা বলতে চাইবো যে কেউ কোনো কাজ করতেছে না, এই সেন্সে বাক্য তৈরি করার সময় আমরা এম is আর এর পরে একটি নট বসিয়ে দিব। যেমন আমরা যদি বলতে চাই সে ভাত খাচ্ছে না, He is not eating rice. সে ঘুমাচ্ছে না, He is not sleeping. সে আমার কথা শুনতেছে না, He is not listening to me. আমি বই পড়তেছি না, I am not reading book. Say mobile phone use করতেছে না, He is not using mobile phone. তারা বাজারে যাচ্ছে না, They are not going to market. এবং যখন আমরা কাউকে প্রশ্ন করতে চাইবো যে সে কি এই মুহূর্তে কোনো কাজ করতেছে, এই অর্থে বাক্য তৈরি করার সময় আমরা সাহায্যকারী ভার্ব এম is আর কে বাক্যের প্রথমে নিয়ে আসব। যেমন আমরা যদি বলতে চাই সে কি বাজারে যাচ্ছে, Is he going to market. তুমি কি আমাকে ছবিগুলো পাঠাচ্ছ? Are you sending me the pictures. সে কি ভাত খাচ্ছে? Is he eating rice. তারা কি স্কুলে যাচ্ছে? Are they going to school. তুমি কি গান শুনতেছো? Are you listening to music. Humaira কি ঘুমাচ্ছে? Is Humaira sleeping. আমি কি সময় নষ্ট করতেছি? Am I wasting time. তো আমি যদি এখন তিনটি রূপকে একসাথে বলার চেষ্টা করি, আমি বাজারে যাচ্ছি, I am going to market. আমি বাজারে যাচ্ছি না, I am not going to market. আমি কি বাজারে যাচ্ছি? Am I going to market. সে ভাত খাচ্ছে, He is eating rice. সে ভাত খাচ্ছে না, He is not eating rice. সে কি ভাত খাচ্ছে? Is he eating rice. Humaira গান গাইতেছে, Humaira is singing. Humaira গান গাইতেছে না, Humaira is not singing. Humaira কি গান গাইতেছে? Is Humaira singing. সে আমাকে সাহায্য করতেছে, He is helping me. সে আমাকে সাহায্য করতেছে না, He is not helping me. সে কি আমাকে সাহায্য করতেছে?
Is he helping me? তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কেউ এই মুহূর্তে কোনো কাজ করতেছে অর্থে আমরা Present Continuous Tense কে ব্যবহার করি। Present Continuous Tense এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে এম, is, আর এর একটি এবং তারপর ভার্বের সাথে আইএনজি। এবং যখন আমরা বলতে চাইবো কেউ কোনো কাজ এই মুহূর্তে করতেছে না, এই অর্থে বাক্য তৈরি করার সময় আমরা এম, is, আর এর পরে একটি নট বসাবো। এবং যখন আমরা প্রশ্ন করতে চাইবো যে এই মুহূর্তে কেউ কি কোনো কিছু করতেছে, তখন আমরা এম, is, আর সাহায্যকারী ভার্বকে বাক্যের প্রথমে নিয়ে আসবো। Thanks for watching. See you in the next video.